কি করছো তুমি এগুলা? এগুলা কি তোমার? এগুলা তো মেয়েরা দেয়। হ্যাঁ, এগুলো তো মেয়েরা দেয়, তুমি কেন দিছো? হ্যাঁ, কেন দিছো তুমি? কেন দিছো? কেন দিছো তুমি? কেন? কেন দিবা? কেন দিবা বলো? আর দিবা কখনো? সত্যি? সত্যি আর দিবা কখনো? দিবা না তো? তা এখন কেন দিছো? হ্যাঁ, এখন কেন দিছো? হ্যাঁ, এখন কেন দিছো তুমি? এখন কেন দিছো তুমি? তুমি কি মেয়ে হয়ে গেছো? হ্যাঁ, তুমি কি মেয়ে হয়ে গেছো? হ্যাঁ, হ্যাঁ, মেয়েদের মতো এগুলো কেন দিছো? হ্যাঁ বাবা, ও বাবা, এগুলো কেন দিছো? হ্যাঁ, বলো, কেন দিছো বাবা? এই ছেলে কি দিছে দেখো, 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 তোমরা কি দিছে? বল। এটা কার বল? এটা কার? এটা কার? বই। এটা কার? এটা কার? এটা কার? আরেকটা বল, আরেকটা বল। এটা কার? এটা কার? কি দুইটা বল, দুইটা বল।
কত?
ফাগি ন? ও। ও, চু, চু, চু। দেখলে তো ওরে, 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 ওরে।
ভয় লাগাও তো।
ওটা কি? দেখো, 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 দেখো। ওটা কি, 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 কি? ওরে, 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 ওরে। ও, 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 ও। পাপা, এ পাপা। এ পাপা, এটা দাও, এটা দাও, এটা দাও।